আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা নতুন video নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে আজকে আবার কাজির বাচ্চা উঠাবো। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের বাচ্চা সব মারা গেছে। এই মুরগিগুলো মারা যাওয়ার কারণ হচ্ছে গুড়িটা অনেক শুকনো ছিল এবং তীব্র গরম পড়েছে, গরমের কারণে মুরগি মারা গেছে। এখন আবার ফার্ম পুরো পরিষ্কার করেছি। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম পুরো ব্লিচিং পাউডার দিয়ে ঝাড়ু দিয়ে সম্পূর্ণ ফার্ম পরিষ্কার করেছিলাম। আজকে এই গুড়ির উপরে স্প্রে করতেছি, কারণ গুড়িটা একটু শুকনো, শুকনো থাকার কারণে গুড়িটা আবার স্প্রে করতেছি পানি দিয়ে এবং জীবাণুনাশক দিয়েছি গুড়িতে। আমি, রহমান এবং আমার বাবা পুরো ফার্ম পরিষ্কার করে এখন গুড়িতে পানি স্প্রে করতেছি এবং পেপার কাটিংগুলো দিয়ে পুরো পেপার দিয়ে বাচ্চা প্রস্তুত করার যে ব্রুডিং ব্রুডিং করার জন্য তৈরি করতেছি, কারণ দশটার পরেই আমাদের কাজী ফার্মের ব্রয়লার মুরগি চলে আসবে, বারোশো ব্রয়লার মুরগি। এখন পুরো কাজের চাপ, এই জন্য পেপারগুলোর পিন ছুটিয়ে পেপারগুলো আলাদা আলাদা করছি, কারণ পেপার কাটিংগুলো বিছাতে হবে মাটিতে, বিছিয়ে এইটার উপর বাচ্চা রাখতে হবে, কারণ পেপার ছাড়া তো হয় না। কারণ বাচ্চা থাকা অবস্থায় মুরগিকে খাবার চিনাতে খাবার চিনানোর জন্য পেপারটা দেওয়া উচিত। পেপারের উপর খাবার দিলে ওরা খাবার প্রথমে চিনতে পারে, কিন্তু আপনার যদি পেপার না দেন তাহলে ওরা গুঁড়ি খেয়ে ফেলবে, গুঁড়ি, কারণ খাবার চিনানোর জন্যই পেপারটা মূলত দেওয়া হয়। এই কাজগুলো করতে আমাদের মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছে, এই জন্য আমি টাইমলেস করে video করেছি, এই জন্য একটু দ্রুত দেখতে পারতেছেন, কারণ এখানে অনেক সময় লাগছে এই কাজগুলো করতে, প্রায় তিন ঘন্টার মতো তিন ঘন্টার মতো সময় লাগছে। এখন প্রায় কাজ হয়ে গেছে। বাচ্চা যখন আসবে তখন বাচ্চা এখানে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর তারপর খাবার দিয়ে পানি দিয়ে আমরা বাসায় চলে যাব। এখন আপাতত কাজ চলতেছে, আর কিছুক্ষণ পরেই বাচ্চা চলে আসবে। আর এটা হচ্ছে আমাদের সেই পুরনো ব্যাচের প্যারাগনের তেরোশো বাচ্চা। এখানে তেরোশো বাচ্চা ছিল, কিন্তু মারা গেছে সব, এখন মাত্র আড়াইশোর মতো আছে। গেছে পরশু দিন খুব গরম পড়েছিল, বাসা থেকে এসে দেখি ফার্মের ভিতর পঞ্চাশটা মুরগি স্টক করে মরে আছে। তারপর সেই মুরগিগুলোকে মাটির চাপা দিয়ে দিয়েছি। তখন আমার বাবা এসেছিলো, আমি আসতে পারিনি। তারপর এখন তো মুরগি আড়াইশো আছে, বারোশো মুরগির এখন মাত্র আড়াইশো মুরগি আছে, আর সব মারা গেছে। আর এবার মুরগির গ্রোথ খুব কম হয়েছে, এজন্য আবার তাড়াতাড়ি করে বাচ্চা নিয়ে নিয়ে নিচ্ছি, কারণ সব মুরগি মারা গেছে। এবার এই ব্যাচে লাভের পরিমাণ খুবই কম থাকবে, সম্পূর্ণটাই লস। আর সম্পূর্ণ খাবার তো আমরা খাওয়াতে পারিনি, কারণ মুরগি সবই মারা গেছে বাচ্চা থাকা অবস্থায়। এখন এই আড়াইশো মুরগি আছে, অল্প কিছু মুরগি, তাও এখানে ম্যাক্সিমাম মুরগি আছে অসুস্থ মুরগি, এজন্য খুব তাড়াতাড়ি আমরা কাজীর ফার্মের মুরগি উঠিয়ে নিয়েছি, কারণ কাজীর ফার্মের মুরগিগুলো একটু একটু টাইট এবং শক্তপোক্ত হয়। প্যারাগনের থেকে প্যারাগনের বাচ্চাটা একটু নর্মাল হয়, তার জন্য কাজীর বাচ্চা নিয়েছি। কাজীর বাচ্চা ওয়েট কম হলেও কাজীর বাচ্চা অনেক টাইট এবং শক্তপোক্ত হয়, এই জন্য কাজীর বাচ্চা নেওয়া হয়েছে। কারণ গতবার প্যারাগনের সব বাচ্চাগুলোই মারা গেছে গরমের কারণে, এবং আমাদের একলার যায়নি, আমরা আরও মানুষের খোঁজ নিয়েছি, আরও ফার্মের খোঁজ নিয়েছি। এক লোকের চার হাজার মুরগি মারা গেছে। আমাদের গত বাসের খাবার এখনও রয়ে গেছে, প্যারাগনের খাবার অনেক খাবার রয়ে গেছে, অনেক টাকার খাবার, এগুলো খাওয়াতে পারিনি কারণ মুরগি তো মারা গেছে। এগুলো এই ব্যাচে খাওয়াই দিতে হবে কাজীর বাচ্চাকে। বোর্ডিং করার জন্য পুরো পেপার দিয়ে শেড প্রস্তুত করে নিয়েছি এবং পেপারের উপর খাবার দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে বাচ্চা চলে আসবে, ফোন দিয়েছিলাম। এখন তারা আর আধা ঘন্টার ভিতরেই চলে আসবে, সাড়ে দশটার ভিতর। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি খাবার দিয়ে এবং পুরো ফার্ম পরিষ্কার করে রেখে দিয়েছি খাবার দিয়ে। আমাদের মুরগির বাচ্চা চলে এসেছে, এখানে বারোশো বাচ্চা আছে, এই কিছুক্ষণ আগে চলে আসলো। এখন বাচ্চাগুলো শেডে ছাড়া হবে। বাচ্চাগুলো শেডের ভিতর ছাড়তেছি আর ব্রুডার ঠিক করতেছি। ব্রুডারে বাল্ব দিয়েছি, যখন যার দরকার সে তাপ নিয়ে চলে যাবে, কারণ এখন তীব্র গরম তো। একে একে করে প্রতিটি বাচ্চার কার্টুন ছেড়ে দিচ্ছি। এখানে সর্বমোট বারোশো বাচ্চা আছে, এক একটা কার্টুনে চল্লিশটা করে থাকে বাচ্চা, চল্লিশটা খোপ থাকে, চল্লিশটা চার দশকে চল্লিশ পিস করে থাকে। এখানে তিরিশ পিস বক্স আছে, তিরিশ পিসে বারোশো বাচ্চা আছে। এবং আমরা লাইট জ্বালিয়ে দিয়েছি, ব্রুডার অন করে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, পানি একটু পরে পানি দেওয়া হবে। এখন বাচ্চাগুলো আমরা কিনেছি চল্লিশ টাকা করে রেট পড়েছে। ব্রয়লার মুরগির দাম এবার একটু কমেছে, কিছুদিন আগে বেশি ছিল। আপনারা জানেন আমরা চৌষট্টি টাকা করে বাচ্চা কিনেছিলাম। এখন বাচ্চাগুলোকে পানি দেওয়া হবে, এজন্য রহমান পাত্রগুলো ধৌত করতেছে এবং পানি পাত্রগুলোতে পানি দেওয়ার জন্য বালতিতে পানি নিচ্ছে। একটু পরে মুরগিকে পানি দেওয়া হবে। খাবার অলরেডি দেওয়া হয়ে গেছে, দেখতে থাকেন আপনারা। এবং আপনারা যারা আমার video দেখেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ভিলেজ বিডি অ্যাগ্রো এবং ইউটিউব চ্যানেল এই একই নাম ভিলেজ বিডি অ্যাগ্রো। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন রাত এগারোটা বেজে তিরিশ মিনিট, সম্পূর্ণ কাজ করা প্রায় শেষ হয়ে গেছে। এখন মুরগিকে পানি দেওয়া চলতেছে, প্রত্যেকটা পাত্রে পানি দিচ্ছি মুরগিকে, কারণ মুরগির পানির দরকার আছে। অনেক দূর থেকে মুরগিগুলো এসেছে এবং ওদের পানি দেওয়ার কাজ চলতেছে। আমরা একটু পরে খাবার পানি দিয়ে, খাবার পানি দেওয়া হয়ে গেছে প্রায়, আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন করে video নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।